প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Faria's Recipe. নতুন আরেকটি Recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো Homemade Horlicks Recipe. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন Recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ ফলো করে সাথেই থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের Recipe. আজকের রেসিপির প্রধান উপকরণ হলো গম। আমি এখানে 500 গ্রামের মতো গমগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আবারও পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টার মতো। 6 থেকে 7 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন গমগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এরপর এটাকে পানি ঝরিয়ে নিতে হবে। আমি এখানে একটি স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের উপর 3 ঘন্টা রেখে পানিগুলো ঝরিয়ে নিতে হবে। গমগুলো পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটি মিক্সিং বোলের মধ্যে পাতলা একটি সুতি কাপড় নিয়েছি। এরপর গমগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে এটাকে মুড়িয়ে রেখে দিতে হবে 2 দিনের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। মাঝে মাঝে পানি ছিটিয়ে দিতে হবে যেন অঙ্কুরিত হতে পারে। অঙ্কুরিত যে কোনো খাবারই স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে বীজগুলো অঙ্কুরিত হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে চুলায় টেলে নেব। এর জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে গমগুলো রোদ্রে শুকিয়েও নিতে পারেন, তাহলে চুলাতে বেশিক্ষণ ভাজার প্রয়োজন হবে না। তবে আমি সরাসরি চুলায় এটাকে অল্প আঁচে সময় নিয়ে ভেজে নিচ্ছি মুচমুচে করে। এরই মাঝে আমার গমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। একই কড়াইয়ে আমি এখানে কিছু বাদাম ভেজে নেব। এখানে 1/4 কাপ পরিমাণ বাদাম। এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। কাজু বাদাম এবং কাঠবাদামগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর চীনা বাদাম আমার ভাজাই ছিল, তো এগুলোকেও মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দেখুন আমার বাদাম এবং গমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি একটি ব্লেন্ডার জগ নিয়েছি। ব্লেন্ডার জগের মধ্যে গমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি যেন খুব মিহিভাবে গুঁড়ো হয়ে যায়। এভাবে আমি সবগুলো গম পাউডার করে নিচ্ছি যেন খুব মিহিভাবে পাউডারটা তৈরি হয়ে যায়। একইভাবে আমি বাদামগুলোকেও ব্লেন্ড করে নেব। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে পাউডারটা হয়ে গিয়েছে। এরপর বাদামগুলোকেও একইভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। থেমে থেমে ব্লেন্ডারটা চালিয়ে নিচ্ছি যেন ব্লেন্ডারের মোটরটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এরই মাঝে আমার বাদামগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমি 3/4 কাপ পরিমাণ চিনিও ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে চিনি বাদও দিতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা চিনি বাদ দিয়েও খেতে পারেন। তো দেখুন, এখানে আমার গমের পাউডার, বাদাম গুঁড়ো এবং চিনিগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি একটু উইস্কি দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ গমের পাউডার নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব কোকো পাউডার। কোকো পাউডারটা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে এবং খেতেও বেশি ভালো লাগবে। এরপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চকলেট ফ্লেভারের Horlicks. আপনারা চাইলে হরলিক্সগুলোকে চেলেও নিতে পারেন, তবে আমার বাসার সবাই এভাবেই খেতে পছন্দ করে, যে কারণে আমি আর আলাদা করে চেলে নিচ্ছি না। তো এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন 1 মাসের মতো। যেহেতু এটার মাঝে কোনো প্রিজারভেটিভ দেওয়া নাই, এ কারণে ফ্রিজে রেখে খেতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।